হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় khazana sarees থেকে। আমি মোহাম্মদ জীবন, আপনাদের জন্য ব্রাইডাল কিছু গুজরাটি রাজস্থানি lehenga নিয়ে। এগুলো সম্পূর্ণ হচ্ছে রিয়েল জাদরস্টি স্টোনের মধ্যে, আর সুতোটা হচ্ছে আপনার মাল্টি আঙ্গুরের সুতো দিয়ে কাজ করা। এগুলো 5 পার্টের lehenga, প্রত্যেকটা lehenga আমি ক্লোজ করে দেখা দিব। এগুলো 5 পার্টের lehenga, স্টোনগুলো দেখেন, এগুলো মাল্টিমিনা করা কাজ। এগুলো হচ্ছে আপনার বেল্টে একটা কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে নিচের পোর্শনটা, পুরো lehengaটা দেখেন দূর থেকে অনেক গের, বাটারফ্লাই গের। এগুলো আমাদের যারা পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, 10 নং দোকান, khazana sarees. আর যারা অনলাইন থেকে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই তারা অনলাইনে আমাদের ক্যাপশনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, সেখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে টপসটা, lehenga টপস অনেক গর্জেস। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্টের কাজটা। আমি ক্লোজ করে দেখা দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। আর এগুলো হচ্ছে আপনার স্লিপ আসবে, দুই স্লিপ, চাইলে আপনার ফুল স্লিপ করে নিতে পারবেন। এটা অন্যটা দেখি ভাইয়া। এখানে আসলে আপনারা শপে আসলে আলমিন ভাইকে পেয়ে যাবেন, উনি সবসময় নতুন নতুন ভিডিও দিয়ে রাখে। আর যারা আমাদের ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনগুলো অলওয়েজ অন দিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে কাটোয়ার করা, পুরো ওড়নাটা জুড়ে কাজ। এটা হচ্ছে ওড়নার ভিতরের কাজগুলো, পুরো ওড়নাটা কাটোয়ার করা পার। এগুলো আপনার 5 হাতের ওড়না। আর আমি lehengaটা আবারও দেখা দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে 5 লেয়ারের lehenga, এটা হচ্ছে এক পার্ট, ভিতরে একটা ফিউজিং, এটা হচ্ছে একটা can can, high can can, এটা হচ্ছে আপনার শর্ট can can, এটার নিচে যে ইনারটা আছে সেটা হচ্ছে একটা ফিউজিং বোর্ড। lehengaটা দেখেন, উনি ধরে দেখাচ্ছে, lehengaটা অনেক ঘের। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো এবং লাইক দিয়ে রাখবেন। আর এখানে শুধু আপনার lehenga না, এখানে সবসময় আপনারা শাড়ি, lehenga, বিয়ের শাড়ি, bridal saree, অনেক lehenga আমাদের আসে। দেখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বহান।